হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করতেছি সবাই ভালো আছেন। তো আমি এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমি ফেসবুক থেকে প্রথম টাকা হাতে পেয়েছি। এটা ছিল আমার জীবনের ফার্স্ট ফেসবুক থেকে ইনকাম, এটা আমার হাতে আসছে। তো এই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করছিলাম। তো এখান থেকে কিছু টাকা দিয়ে আমি আসলে চেষ্টা করতেছিলাম অসহায় কিছু পথ শিশুদেরকে একবেলা খাবার বিতরণ করব। তো তার জন্য হচ্ছে আজকে একটা রেস্টুরেন্টে চলে আসলাম।
তো এই খাবারগুলো নিয়ে আমরা রওনা দিয়ে দিচ্ছি অসহায় পথশিশুদের মাঝে বিতরণ করার জন্য। আমি আসলে চেষ্টা করছি আমার সাধ্য মতো যতটুকু পারছি চেষ্টা করতেছি দেওয়ার জন্য।
এখনো খাবার খাও নাই? খাও নাই কেন? টাকা নাই জন্য। কি করো তোমরা এখানে?
মেসেজ করি
টুরিস্টদের।
তো এই যে দেখতে পাচ্ছেন আমরা তাদের মাঝে খাবারগুলো বিতরণ করতেছি। এরা হচ্ছে সবাই ক্ষুধার্ত। একজন ক্ষুধার্ত ব্যক্তি জানে খাবারের মূল্য কি। তো আমি আসলে একজন ছোট মানুষ, আমি আসলে ট্রাই করতেছিলাম তাদের মাঝে যদি একটু হলেও হাসি ফোটাতে পারি। তো চেষ্টা করে যাচ্ছিলাম নিজের সাধ্য মতো যতটুকু পারি ছোট মানুষ হিসেবে যা পারছি তা তাদেরকে দেওয়ার চেষ্টা করছি।
তো ভিডিওর মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আসলে তাদেরকে ঠিকভাবে বসতেও দিতে পারি নাই, কারণ আমাদের বাজেটটা ছিল খুবই কম, অল্প বাজেট। তো যতটুকু পারছি আমার সাধ্য মতো চেষ্টা করতেছিলাম দেওয়ার জন্য। তো এই আর কি, সবাই দোয়া করবেন যাতে সামনের দিনগুলোতে এর চেয়ে আরও ভালো কিছু তাদের মাঝে উপহার দিতে পারি। তো এই ধারাবাহিকটা যেন অব্যাহত রাখতে পারি, সবাই দোয়া করবেন।
এবং আপনারাও চেষ্টা করবেন যে যার যার অবস্থান থেকে অসহায় পথশিশুদের সাহায্য করার জন্য।
সে হয়েছে ভাই, মজা অনেক। আরেকটা ভাই, ভাই আরেকটা ভাই, আরেকটা ভাই, আরেকটা ভাই, ছোট করে ভাই। মাথায় অনেক জ্ঞান বুদ্ধি রাখতে হয় কিছু ভাই, আমি দোয়া করি ভাই, আল্লাহ যদি আপনার মতো যদি আরেকটা মানুষ যদি দিত অনেক ভালো।
তো এখন হচ্ছে খাবার দাবার শেষ করে তারা এখন চলে যাবে। তো তাদেরকে বেঁধে দেওয়ার জন্য আসলাম, একটা গাড়িতে তুলে দেওয়ার জন্য আসলাম। তারা আসলে অনেক হ্যাপি, দেখতে পাচ্ছেন তারা কত হ্যাপি। তো আসলে চেষ্টা করবেন যে যার যার স্থান থেকে চেষ্টা করবেন যাতে তাদের মাঝে একটু হলেও হাসি ফোটানোর চেষ্টা করবেন। আমিও ট্রাই করছিলাম তাদের মাঝে যেহেতু একটু হলেও হাসি ফুটে।